হ্যাঁ প্রিয় দেশবাসী, আসলে আজকে আমি যে ভিডিওটা আসলে আপনারা দেখাইতেছি, এটা আসলে এমন একটা ভিডিও আমাদের পল্লী অঞ্চলের, এটা মনোরমভাবে একটা ভিডিও আমি বানাইছি। আমাদের পল্লী অঞ্চলের যে প্রকৃতিটা মানে কতটুক সুন্দর, দেখেন আমাদের নৌকাগুলো হাওয়ার এলাকায় ঘুরতেছে। আসলে এটা এমন একটা সুন্দর ভিউর জায়গা আমি, আর দেখেন আকাশের ভিউটা কত একটা সুন্দর আছে। আমি আসলে আমাদের মাধবপুর থানা আট নং বুল্লা ইউনিয়ন এই বুল্লা বাজার থেকে এটা আসলে উজ্জ্বলপুরের সরকারি প্রাথমিক বিদ্যালয় পর্যন্ত রাস্তাটা গেছে। আসলে এটা আমাদের পল্লী অঞ্চলের এমন একটা জায়গা, আসলে দর্শক আসলে দেখতে সুন্দর। দেখেন আমাদের সোনালি আঁশ, যেটারে বলে আমাদের ফাট ক্ষেত, মানে উলাগুলো আসলে দাঁড় করে রাখছে। আসলে দর্শক এমন সুন্দর এমন সুন্দর ভিউ, আসলে আমাদের পল্লী অঞ্চলের মতো প্রকৃতি আমি আসলে কোনো জায়গায় দেখি না। আপনি কক্সবাজার বলেন, সিলেট জাফলং বলেন, যেখানে আমাদের দেশের যে এটা হলো মানে একটা ব্রিজ, এটা আসলে এত সুন্দর একটা ব্রিজ। এতে আসলে ভিউ যে এমন একটা জিনিস, নদী নালা খাল বিল, আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় জিনিস হলো নদী নালা খাল বিল। এটা হলো আসলে আমাদের দেশের প্রকৃতি। আর এই রাস্তাটা আসলে অনেক সুন্দর করে বানাইছে, তো রাস্তাটা দর্শক আসলে দেখতে খুবই সুন্দর। তা জানি না দর্শক আপনার কাছে কেমন লাগবো। আর আমার যে ভিডিওটা করেছি আমি, আমার দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসের ভাই বোনেরা সবাই আমার ভিডিওটা একটু দেখবেন, আমাদের ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আর যদি আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমার কমেন্টের মাধ্যমে বলবেন। এটা আসলে একটা ব্রিজ, এটা আসলে ব্রিজটা আমি উজ্জ্বলপুরের রাস্তার এই প্রাথমিক বিদ্যালয়ের সামুখ থেকে মানে আসার সময় আমি আসলে এই ভিডিওটা করেছিলাম। আর এইটারে বলে সামনে যে বটগাছটা দেখতেছে, এটারে বলে আন্দারমুড়ির আন্দারমুড়ির গাছ, এটা হলো আন্দারমুড়ির ব্রিজ। তো ব্রিজটা থেকে আমি একটু দাঁড় করালাম, দাঁড় করে আমি আসলে ঘুরে ঘুরে দেখাইতেছি। আসলে এমন সুন্দর রাস্তা, মানে আসলে কেমন লাগছে দর্শক আপনার কাছে একটু বলবেন। আর পুরোটা ভিডিও দেখেন, আমি আবার আসতেছি। ধন্যবাদ সবাইকে। মানে সোনালি হাঁস পাটকেট নালিয়া তুলতেছে। আমি আসলে ভিডিওটা একটা গাড়িতে আসার সময় আমি আসলে চুপে চুপে ভিডিওটা করেছি যে আমি আমাদের পল্লী অঞ্চলের এই যে প্রকৃতিটা, আমি আকাশের যে দেখেন কত সুন্দর একটা প্রকৃতি, এই প্রকৃতিগুলো আমি তুলে ধরার জন্য আমি আসলে আজকে দর্শক ভিডিওটা করেছি। তো সবাই আমার ভিডিওটা যারা দেখবেন উপর দিকে ডাকা দিবেন না, সবাই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আর আমি বিশেষ করে বলবো যারা আমার প্রবাসের ভাই বোনেরা আছেন, আমার কলিজার ভাই বোনেরা অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আমি আসলে আস্তে আস্তে ধীরে ধীরে আমি দেখেন আমি ভিডিওগুলো দেখাইতেছি। আর এমন ধরনের ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমারে মানে কমেন্টের মাধ্যমে বলবেন, আর আমি চেষ্টা করব এমন ধরনের ভিডিও দেওয়ার জন্য। আমি আসলে পল্লী অঞ্চলের যে প্রকৃতগুলা, আমি আসলে আমার জন্ম হইল পল্লী অঞ্চলে, মাধবপুর হুপুর জেলা বুল্লা ইউনিয়নের ধনকুড়া গ্রামে আমার বাড়ি। আসলে অবশ্যই আমি চেষ্টা করব, আমি মধ্যে মধ্যে ব্লগ ভিডিও বানাই, কমেডি ভিডিও বানাই, আমি চেষ্টা করব যে আমি এমন ধরনের ভিডিওগুলো আপনারা দেওয়ার জন্য। দর্শক, আমি আবারও বলবো, শেষবেলা আমার ভিডিওটা কেমন লেগেছে দেশ এবং দেশের বাইরে থেকে সবাই দেখবেন, কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবে। আর যারা আমার কলিজার ভাই বোনেরা আছেন অবশ্যই আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। যদি আমাদের কলিজার ভাই বোনেরা আমার ভিডিও শেয়ার না করেন, আপনারা ভালোবাসা না দেন, আমি অনেক ভালোবাসা আপনার কাছ থেকে পাইছি, অবশ্যই ভালোবাসা পাইছি, আপনারা ভালোবাসা দিছেন। আমি ভালোবাসা যদি না পাইতাম তাহলে কিন্তু আমি এতটুকু এগিয়ে যেতে পারতাম না। তা আমি আসলে দর্শক বিদায় নিব। আর আপনারা, আমি আবারও বলবো, আমার প্রবাসের ভাই বোনেরা যারা আছেন অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আমি এমন ধরনের ভিডিও বানাবো আরও, আপনারা যদি আমার কমেন্টের মাধ্যমে বলেন আমি ভিডিও বানাইতে যাব। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি বিদায় নিব। ধন্যবাদ সবাইকে। আর অবশ্যই আমার ভিডিও শেষ পর্যন্ত দেখবেন সবাই। ধন্যবাদ।